मैं उस ज़माने का मुंतज़िर हूँ, ज़माना जब बेमिसाल होगा, हर एक मस्जिद मदीना होगी, हर एक मुअज़्ज़िन बिलाल होगा। बलगल उला बिकमालिही, कशफ़त दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि व आलिही। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা পৃথিবীর সূচনাতে যে ঘরটি নির্মাণ করেছিলেন তার নাম হলো বাইতুল্লাহ। কেন তিনি এই প্রথম ঘর নির্মাণ করলেন? কারণ পৃথিবীতে কোনো দেশ পরিচালনার ক্ষেত্রে বা কোনো কোম্পানি পরিচালনার ক্ষেত্রে একটা ঘর, একটা বিল্ডিং তৈরি করা হয়। ওই বিল্ডিং থেকে, ওই ঘর থেকে যাবতীয় দিক নির্দেশনা আসে। ঠিক আল্লাহ তাআলা প্রথম পৃথিবীর সূচনাতেই সেই বাইতুল্লাহ তৈরি করলেন এবং গোটা পৃথিবীর তার যে এজেন্ডা একাত্মবাদের, এটা যেন কিয়ামত পর্যন্ত প্রচার করা হয়, এজন্য তিনি কুরআনুল কারিমে বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, প্রথম যে ঘর আমি নির্মাণ করেছি মক্কার ভিতরে, সেটা গোটা পৃথিবীর জন্য বরকত এবং হিদায়েত, আল্লাহ তাআলার সঠিক হেদায়েত গোটা পৃথিবীর জন্য ওখান থেকেই প্রচার শুরু হবে। এই ঘরটি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত সকলেই তো আবাদ করেছেন, কিন্তু শেষ পর্যন্ত আমাদের নবীর কাছে কেন দিলেন এবং ইসলামের উপরে কেন সন্তুষ্ট হলেন? তার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন যখন কোরআন নাজিল শুরু করলেন এবং রসুলকে শেষ নবী হিসেবে প্রেরণ করলেন, এটা সূর্যের আলোর মতো স্পষ্ট হওয়ার পরেও ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, অন্য অন্য ধর্মাবলম্বীরা এটা মানতে প্রস্তুত ছিল না। আল্লাহর সামনে তারা মাথা নত করতে প্রস্তুত ছিল না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জাতিকে আমাদের নবীর দশম হিজরি অর্থাৎ নবম হিজরি পর্যন্ত সকলেই এই ঘর, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুশরিক, মূর্তি পূজারী সকলেই ইবাদত করত। কিন্তু আল্লাহ তাআলা যারা আল্লাহর সঠিক বার্তা আসার পরে আল্লাহর হুকুমের সামনে মাথা নত করেনি, তাদেরকে বললেন যে তোমরা ওই হেরেম, ওই ঘর তো দূরের কথা, ওই ঘর কেন্দ্রিক বিশাল একটা এরিয়া আছে, মক্কা থেকে মদিনার দিকে 3 মাইল, তায়েফ, ইয়ামান, ইরাকের দিকে 7 মাইল করে, জিদ্দার দিকে 10 মাইল, এটা বিশাল এরিয়া যেটাকে হেরেম বলা হয়। আল্লাহ বললেন যে মক্কা তো দূরের কথা, মসজিদ তো দূরের কথা, এই যে বিশাল একটা এরিয়া, এই এরিয়ার ভিতরেও যারা আল্লাহর গোলামি করবে না, আল্লাহর হুকুম আসার পরেও তারা মাথা নত করেনি, তারা এর ভিতরে ঢুকতে পারবে না। আল্লাহ তাআলা নিষেধাজ্ঞা জারি করে আয়াত নাজিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারামা বা'দা আমিহিম হাযা। আল্লাহ বললেন, যারা আল্লাহর একত্ববাদে বিশ্বাসী না, যারা রসুলকে আদর্শ হিসেবে গ্রহণ করতে ব্যর্থ হয়েছে, তারা হলো নাপাক, তাদের মন মানসিকতা ভালো না, নোংরা মনোভাব। এজন্য এই বছর পরে কেউ যেন আমার মসজিদে হারাম তো দূরের কথা, এই যে বিশাল হেরেমের এলাকার না ঢোকে। এবং মুসলমানদেরকেই দিলেন কেন? পৃথিবীর সমস্ত মুসলমান সেখানে যেতে পারবে, কোনো কাফের সেখানে যেতে পারবে না। দেওয়ার কারণ হলো যে আল্লাহ শুরুতেই বললেন, ইন্না আউওয়ালা বাইতি উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। গোটা পৃথিবীর হিদায়াত এবং রহমত স্বরূপ কাজ করবে এই ঘর। এবং মুসলমানরা এটা বুঝবে যে মুসলমানদের আল্লাহ এক, তাদের রসুল এক, তাদের কোরআন এক, তাদের কেবলাও এক। অতএব সমস্ত প্রকার জাতীয়তাবাদ, দল ভিত্তিক, পতাকা ভিত্তিক, দেশ ভিত্তিক সমস্ত জাতীয়তাবাদ ভুলে গিয়ে পৃথিবীর সমস্ত মুসলমান সে যেই প্রান্তেই থাকুক, একজন অপরজনের ভ্রাতৃত্বের বন্ধনে যেন আবদ্ধ থাকে, তাদের স্বার্থও যেন এক হয়। আল্লাহ রাব্বুল আলামিন এজন্যই সমস্ত মুসলমানকে বাইতুল্লাহ জিয়ারতের অনুমতি দিয়েছেন এবং সমস্ত কাফেরকে, অমুসলিমকে ওখানে ঢোকাও আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন। ওই মসজিদ যেমন আল্লাহ তাআলার ঘর, পৃথিবীর সমস্ত মসজিদও আল্লাহ তাআলার ঘর। তিনি ঘোষণা দিচ্ছেন, ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মাআল্লাহি আহাদা। পৃথিবীর সমস্ত মসজিদ হলো আল্লাহ, অতএব এখানেও একত্ববাদের চর্চা চলবে। ওই মসজিদ যেমন গোটা পৃথিবীর রহমত এবং হিদায়াতের দিক নির্দেশনা আসবে, পৃথিবীর সমস্ত মসজিদ থেকে একত্ববাদের ব্যাপক চর্চা হতে থাকবে। হতে হতে সমস্ত কুসংস্কার, বেদাত, খারাপ মানুষের প্রভাব থেকে এই মসজিদগুলো মুক্ত হবে। এজন্য কবি সুন্দর বলেছেন, मैं उस जमाने का मुंतजिर हो, जमाना जब बेमिसाल होगा, हर एक मस्जिद मदीना होगी, हर एक मुअज़्ज़िन बिलाल होगा। আমরা সেই দিনের অপেক্ষা আছি, সমস্ত মসজিদগুলো সমস্ত প্রকার প্রভাব, কুসংস্কার, বেদাত থেকে মুক্ত হয়ে এমন একটা জায়গায় পৌঁছবে, हर एक मस्जिद मदीना होगा। প্রত্যেক মসজিদ মসজিদে নববীর যে দায়িত্ব সেই দায়িত্ব পালন করবে এবং প্রত্যেক হার এক মুয়াজ্জিন বিলাল হোগা, অর্থাৎ প্রত্যেক মুয়াজ্জিন ইসলামের আহ্বানকারী, প্রত্যেক আলেম দিদার সে একত্ববাদের ঘোষণা দিতে থাকবে, কাউকেই পরোয়া করবে না। প্রত্যেক মসজিদের দায়িত্ব এটা। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বিধর্মীদেরকে কেন ওখান থেকে নিষেধ করলেন যে এখানে যেতে পারবে না? তারা তো ইবাদত করত, ইহুদিরা নামাজ পড়তো, নাসারা মুশরিকরা তো ইবাদত করতো ওটাকে নিয়ে, কেন তাদেরকে নিষেধ করলেন? তাদের সামনে যখন সত্য এসেছে, সত্য মানতে তারা দ্বিধা দেখিয়েছে, প্রস্তুত ছিল না। এজন্য গতানুগতিক ইবাদত, মন যেভাবে চায় সেভাবে ইবাদত, এটা ইবাদত বলা হয় না। শয়তান বলা হয় পৃথিবীর এমন কোনো জমিন নাই সেখানে সে সিজদা দেয়নি, এত অগণিত সিজদা সে দিয়েছিল। সে এত সম্মান অর্জন করেছিল, ফেরেশতাদের সর্দার বানিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু আল্লাহ যখন হুকুম করলেন একটা সিজদা দাও, আদমকে একটা সিজদা দাও, তখন সে অস্বীকার করেছিল। এজন্য গতানুগতিক ইবাদতের নাম ইবাদত নয়। যখন যে হুকুম আসবে সেই হুকুমের সামনে মাথা নত করার নাম হলো ইবাদত। এজন্য পৃথিবীর সমস্ত মসজিদ থেকে এই বার্তাই আসবে যে ইবাদত কাকে বলা হয়। যখন যেটা আসবে তখন সেই হুকুমের সামনে মাথা নত করার নামই হলো ইবাদত। আমরা মুসলমান, আমরা এখন মনে করেছি অন্য অন্য ধর্মাবলম্বীরা মসজিদকে, তাদের উপাসনালয়কে যেভাবে ব্যবহার করে, মন্দির, গির্জা, পেগুডা, যেভাবে তারা ধর্ম পালন করে, মুসলমানরা বুঝেছে এভাবেই বোধহয় মুসলমান ইসলাম ধর্ম পালন করতে হয়। ইসলামের ভিতরে আর তাদের ভিতরে যে পার্থক্য আছে, তাদের ধর্ম তো বাতিল হয়ে গেছে, কিন্তু ইসলাম বাতিল হয়নি। এজন্য তাদের ধর্ম সংকীর্ণ হতে হতে একেবারে মসজিদ, অর্থাৎ তাদের উপাসনালয়ের ভিতরে সীমাবদ্ধ হয়ে গেছে। সীমাবদ্ধ নাই বললেও চলে, কিন্তু ইসলাম তো এমন সংকীর্ণ হয়নি। কিয়ামত পর্যন্ত ইসলামকে সংরক্ষণ করবেন আল্লাহ আলেমদের মাধ্যমে। অতএব ইসলামকে অন্য অন্য ধর্মের মতো এভাবে মনে করে আমল করা যাবে না। মসজিদকে আমাদের মনে রাখতে হবে, মসজিদ প্রথম ঘর বাইতুল্লাহ, যে উদ্দেশ্য আল্লাহ তাআলা তৈরি করেছেন, প্রত্যেকটা মসজিদের উদ্দেশ্যও এক হতে হবে। এজন্য মসজিদের যে আদব, প্রথম আদব কি? এখানে শুধুমাত্র আল্লাহ তাআলার একত্ববাদের আলোচনা চলবে, কোনো শক্তির কোনো ভয় ভীতির পরোয়া চলবে না।